প্রায় 15.5 বছর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তুমুল গণ আন্দোলনের মধ্যে পদত্যাগ করে দেশ ছেড়েছেন। মূলত দেশজুড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ব্যাপক গণবিক্ষোভের মুখে পতন হয় তার। গত 5ই আগস্ট পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছাড়ার পর উল্লাসে মেতে ওঠে দেশের জনগণ। এ সময় কয়েক হাজার মানুষ গণভবন ও সংসদ ভবনে ঢুকে উল্লাসে মেতে ওঠে। দেশের সাধারণ মানুষের মতো এমন উল্লাসে সামিল হয়েছেন জাতীয় ক্রিকেট দলের বেশ কিছু ক্রিকেটার। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে স্বস্তির কথা জানিয়েছেন তারা। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের পেসার এবাদত হোসেন চৌধুরী নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ইংরেজি ভাষায় একটি পোস্ট করেছেন, বাংলায় যা অর্থ হল, আলহামদুলিল্লাহ, আজ স্বাধীন। এদিকে শেখ হাসিনার পতনের দিনে দ্বিতীয় সন্তানের বাবা হয়েছেন পেসার রুবেল হোসেন। নিজের বাবা হওয়ার আনন্দ আর সরকার পতনের আনন্দে উল্লাস করতে দেখা গিয়েছে তাকে। সন্তান স্বাধীন দেশে জন্ম নিয়েছে বলে মন্তব্য করেছেন ডানহাতি এই পেসার। নিজের ফেসবুকে একটি পোস্ট করেন রুবেল। পোস্টে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আজ এই স্বাধীন দেশে কন্যা সন্তানের বাবা হলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রশংসা করেছেন ক্রিকেটার আফিফ হোসেন ধ্রুব। ছাত্রদের আন্দোলন কতটা শক্তিশালী হতে পারে সেটি তিনি বোঝাতে চেয়েছেন। ফেসবুকে পোস্ট করে তিনি লিখেছেন, শিক্ষার্থীদের ক্ষমতা। সঙ্গে বাংলাদেশের জাতীয় পতাকার কয়েকটি ইমোজি জুড়ে দিয়েছেন তিনি।